আল্লাহ তাআলা যাকে অপছন্দ করেন তাকেও অঢেল ধন সম্পদ দান করেন, আর যাকে পছন্দ করেন তাকে দান করেন হিকমা। যাকে হিকমা দান করা হয় তার ভেতরে থাকে সাকিনা। আরবি সাকিনা শব্দের অর্থ শান্ত, প্রশান্ত, ধীর, স্থির। আপনার সামনে হয়তো এক টেবিল ভর্তি খাবার, বিরিয়ানি, কাবাব, মাছ, মাংস সবই আছে, কিন্তু আপনি এক চামচ খেয়ে মুখ বাঁকাচ্ছেন, কেননা সবকিছুতেই কোনো না কোনো দোষ খুঁজে পাচ্ছেন। অথচ পাশের ঘরে কেউ হয়তো আলু ভর্তা আর ডালে এমন তৃপ্তি নিয়ে খাচ্ছেন যে প্রতিটি গ্রাসে তার হৃদয় থেকে বেরিয়ে আসছে একটাই শব্দ, আলহামদুলিল্লাহ। এই পার্থক্যের নামই হচ্ছে হিকমা। আল্লাহ যার প্রতি সন্তুষ্ট হন তাকে দেন এই হিকমা। যার মাঝে হিকমা আছে তার ভেতরে থাকে সাকিনা, যার মাঝে সাকিনা নেই সে চিরকাল অস্থির। টয়োটা এলিয়নের মালিক হয়েও আপনি অখুশি, কারণ আপনার নেই পাজেরো। উচ্চশিক্ষিতা রূপবতী স্ত্রী পেয়েও আপনি সুখী নন, কারণ আপনার চোখ অন্য কারো দিকে। এই অস্থিরতা, এই অশান্তি, এই ক্ষোভের নাম হিকমাহীনতা। রিজিক মানে কি টাকা? আমরা অনেকে মনে করি টাকা, পয়সা, জমি জমা, সোনা দানা এসবই রিজিক, কিন্তু ইসলামের রিজিক শব্দটি অনেক গভীর। রিজিকের সর্বনিম্ন স্তর অর্থ সম্পদ, সর্বোচ্চ স্তর মানসিক ও শারীরিক সুস্থতা, সর্বোত্তম স্তর নেক স্ত্রী ও সন্তানের সঙ্গে জীবনের পরিপূর্ণ পথ চলা, আর পরিপূর্ণ স্তর তা হলো আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে বিচরণকারী এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহর উপরে নেই। সূরা হুদ আয়াত 6। তাহলে আপনি আজ যা খাচ্ছেন, যে পানি পান করছেন, যে ফল আপনি কিনেছেন তা আপনার জন্য নির্ধারিত ছিল। এমনকি সেই ফলটি যদি ইটালি কিংবা থাইল্যান্ড থেকেও আমদানি করা হয়, তার গাছে মুকুল আসার দিন থেকে নির্ধারিত হয় এটি আপনিই খাবেন। এই ফলটি কেউ পছন্দ করল না, কেউ কিনল না, কেউ ফিরিয়ে দিল, এই সব কিছু ঘটছে একটি মাত্র কারণে, এটা আপনার রিজিকে লেখা ছিল। আপনি যদি দোকানে গিয়ে তা না কেনেন তাহলে তা আপনার বাসায় পৌঁছাতো না। রিজিকের এই গভীরতা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় কেউ কারো রিজিক খেতে পারে না। আপনার বাড়িতে আসা অতিথিও নিজের রিজিক খাচ্ছেন, আপনি শুধু একটি মাধ্যম মাত্র। আপনি যদি হারাম উপায়ে আয় করেন তবুও জীবনে ঠিক সেইটুকুই উপার্জন করবেন যতটুকু আল্লাহ তাআলা লিখে দিয়েছেন। পার্থক্য কেবল একটাই, হালাল উপায়ে অর্জন করলে আপনার মাঝে থাকবে প্রশান্তি, আর হারাম উপায়ে হলে থাকবে ভয়, অস্থিরতা, অনিদ্রা আর অপরাধবোধ। এই জন্য হিকমা না থাকলে ধন সম্পদ থাকার পরও জীবনে শান্তি থাকে না, আর হিকমা থাকলে অল্পতেই হৃদয় ভরে ওঠে, মন বলে ওঠে আলহামদুলিল্লাহ। খেয়াল করে দেখবেন, চেষ্টা করেও আপনি কারো রিজিক ছিনিয়ে নিতে পারবেন না, কেউ আপনার রিজিক খেয়ে ফেলবে না। আল্লাহ আপনাকে ঠিক যেটুকু দিয়েছেন সেটুকুই আপনি পাবেন। তবে আপনি সেটা হালাল পথে নেবেন নাকি হারাম পথে নেবেন, এটাই আপনার একমাত্র পরীক্ষা। হিকমা থাকলে আপনি প্রতিটি পরীক্ষার ফলেই সুখ খুঁজে পাবেন। হিকমা না থাকলে ঈর্ষা, অভিযোগ আর অস্থিরতার গহ্বরে ডুবে যাবেন চিরকাল। তাই দোয়া করুন, হে আল্লাহ আমাকে হিকমা দান করুন, কারণ হিকমাই সত্যিকারের ধন।